আজকে নিয়ে এসেছি রুই মাছ, তাই মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে আগে আমি মাছগুলো ভেজে নেব। মাছ আলু সব ভেজে নিয়েছি আমি, নিয়ে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা, খানিকটা জিরে আর গোটা গরম মশলা আর একটা তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচনো খানিকটা পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা, রসুন আর জিরে আর শুকনো লঙ্কা একসাথে বাটা। দিচ্ছি এর মধ্যে একটা জল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো, দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এবার সব একসাথে ভালো করে কষিয়ে নেবো। আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলা থেকে কেমন তেল ছাড়তে শুরু করে দেখো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলু। আমি কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি, আর ভাজা মশলার গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, তাই আমি দিয়ে দেবো এর মধ্যে এবার জল। এ দেখো ঝোলটা টকবক করে ফুটছে, তাই দিয়ে দেবো এর মধ্যে আমি এখন মাছ। হুম হুম দেখো কোথায়। কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, দেখি আলুটাও ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আমার তরকারিটা যেহেতু হয়ে এসছে, তাই আমি দিয়ে দেবো এর মধ্যে এবার গরম মশলা। এবার আর দেবো আমি এর মধ্যে একটু ঘি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আজকে আমার রান্নাটা হয়ে গেছে, তাই আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি।